শিশুদের স্কুল থেকে মাত্র বসিয়ে খাওয়ানো হয় মদ প্রতিবাদ দূরেই করতে গিয়ে আক্রান্ত মহিলারা বেআইনি মদের থেকে অভিযান খোদ পঞ্চায়েত সদস্যা প্রতিবাদ জানাতে গিয়ে মহিলাদের হামলা চলায় একদল সমাজ বিরোধী জলপাইগুড়ি কোতোয়ালি থানার দ্বারস্থ পঞ্চায়েত সদস্য সহ মহিলারা স্কুলের পাশে থাকা মদের ঠেকের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গেলে মহিলাদের উপর হামলা চালায় একদল সমাজবিরোধী চঞ্চল করে ঘটনা ঘটেছে জলপাইগুড়ির সদর ব্লকের বিবেকানন্দ পল্লী এলাকায় বিষয়টি নিয়ে জলপাইগুড়ি কোতয়ালি থানার অভিযোগ জানান স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সহ এলাকার বাসিন্দারা তাদের অভিযোগ দীর্ঘদিন ধরেই ওই বাড়িতে মদের ঠেক চলছিল বারবার বারণ করা সত্ত্বেও মদের ঠিক বন্ধ হয়নি এই জন্য এলাকার সমস্ত মহিলারা মিলে ওই বাড়িতে গিয়ে কয়েকজনকে হাতে নাতে ভরে ফেলে এতেই সমাজবিরোধীরা ক্ষিপ্ত হয়ে লাঠি শোটা নিয়ে মহিলাদের ওপর পাল্টা আক্রমণ চালায় মহিলাদের গায়ের জামা কাপড় ছিঁড়ে দেয় বলে অভিযোগ এই ঘটনা নিয়ে অভিযোগ জানাতে জলপাইগুড়ি কোতোয়ালি থানার দ্বারস্থ স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যসহ এলাকার মহিলারা দোষীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি করেন তারা স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য বলেন এলাকায় একটি হাই স্কুল ও একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে তা সত্ত্বেও রীতিমতো আসর বসে নিত্যদিন মদ বিক্রি করা হয় সেখানে এর প্রতিবাদ করায় মহিলাদের উপর হামলা চালানো হয়েছে আমরা কোতোয়ালি থানার দ্বারস্থ হয়ে দোষী ব্যক্তিদের উপযুক্ত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছি আমার নাম জয় বিশ্বাস বিবেকানন্দ পল্লী একশো আষট্টি নাম্বার বুঝে পঞ্চাশ বলছি যে মহিলাদের নিয়ে আপনি থানার দ্বারস্থ হয়েছেন কেন আমাদের ওই বিবেকানন্দ পল্লীতে একশো আষট্টি নম্বর বুথের আমার প্রায় বাড়ির সামনেই এক বাড়িতে প্রচুর দেদারে মদের আড্ডা চলত মানে এত বাজে পরিস্থিতি তার পঞ্চাশ মিটার দূরত্ব না একটা হাই স্কুল এবং প্রাইমারি স্কুল আছে তো আমরা প্রথমে তাকে পার্সোনালভাবে জানাই যে তুমি এটা বন্ধ করো এটা করো না পরিবেশটা আমাদের দূষিত হচ্ছে তো ও সেটা শোনে না তো এসপি অফিস ডিএম অফিস বিডি অফিস হরিয়া অঞ্চল আর থানায় আমরা হচ্ছে মসপিটিশান করি মতপিটিশান করার পরে মহিলারা মোটামুটি দেড় থেকে দুশো মহিলা ওর বাড়িতে যায় যার পরে ওকে বোঝানো হয় বোঝানোর পরে ও তখন ভুল স্বীকার করে যে আমি আর করবো না তারপরেও দু একদিন দিন বন্ধ ছিল তারপর রীতিমতো আবার সে শুরু করে রীতিমতো একদম বসিয়ে নিয়ে খাওয়ায় বাড়ির মধ্যে হ্যাঁ একদম মানে হ্যাঁ বিক্রি করে একদম বসায় একদম বাড়ির মধ্যে একদম তো ওকে বারবার বলার পরে ও কিছুতেই শোনে না বলে না আমি করি না ভিত্তি করি না তো কালকে আমরা হাতে নাতে একজনকে ধরে ফেলি বোতল হাতে ধরে ফেলি তো তাকে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে তাকে বলি তুমি দাঁড়াও তোমার ছবি করব বলার সঙ্গে সঙ্গে পালিয়ে যায় তো যখন গিয়ে ওদেরকে বলি বাড়িতে বলি পাঁচ ছজন ছিল তো যখন বলা হয় ওকে ওরা পুরো ক্ষিপ্ত হয়ে দা কাচি লাঠি হ্যাঁ চালা কাঠ এগুলো নিয়ে আসে নিয়ে আসার যেই মহিলারা ছিল ওখানে গিয়েছিলো তাদের উপর আক্রমণ করে